আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? Nadira's Kitchen আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বানাবো দুর্দান্ত স্বাদের একটি মিষ্টি দই রেসিপি। রেসিপিটা হচ্ছে strawberry ফ্লেভারের মিষ্টি দই। পারফেক্টভাবে strawberry ফ্লেভারের মিষ্টি দই কীভাবে বানিয়ে নিতে পারবেন আর খুব সুন্দরভাবে জমাতে পারবেন সেটাই আজকে দেখাবো। তো চলুন শুরু করি। প্রথমে একটা বোর্ডের ওপরে কয়েকটা strawberry নিয়ে নিয়েছি আর স্ট্রবেরিগুলোকে ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। চাইলে আপনারা নাও কাটতে পারেন, তবে আমি একটু কেটেই নিচ্ছি। স্ট্রবেরিগুলোকে ব্যবহার করার আগে অবশ্যই খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু গরম জলেই ধোয়ার চেষ্টা করবেন, এতে করে স্ট্রবেরির গায়ে যদি কোনো নোংরা থাকে সেটা খুব ভালোভাবে বেরিয়ে আসবে। খুব ভালোভাবে স্ট্রবেরিগুলোকে কেটে নিয়েছি, একটা ব্লেন্ডার জাগের মধ্যে নিয়ে নিচ্ছি, দিয়ে মিহি পেস্ট করে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে পেস্ট করা হয়ে গেছে। এবার এটিকে স্ট্রেন করে নিতে হবে। একটা পাত্রের ওপরে একটা স্ট্রেনার বসিয়ে দিয়েছি, তার মধ্যে strawberry পাল্প দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে ছেঁকে নিচ্ছি। এতে করে যদি কোনো দানা থাকে সেগুলো বেরিয়ে আসবে। আমি যে পরিমাণ strawberry নিয়েছিলাম সেখান থেকে প্রায় হাফ কাপ মতো strawberry পাল্প বেরিয়েছে। গ্যাসের ওপরে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি দুয়ের তিন কাপ চিনি। চিনি দেওয়ার পর দিয়ে দিচ্ছি strawberry পাল্প। দিয়ে খুব ভালোভাবে চিনির সাথে strawberry পাল্পটাকে মিশিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ জাল করার পর চিনিটা গলতে শুরু করেছে, অনেকটা জলীয় ভাব রয়েছে। এই জলভাবটাকে কমিয়ে একটু ঘন থকথকে করে নিতে হবে। দেখতে বেশ কিছুটা জ্যামের মতোই লাগবে। আর দেখুন এই পর্যায়ে কিন্তু খুব সুন্দর strawberry থেকে একটা ফ্লেভার আসবে। এই পর্যায়ে কিন্তু আপনারা জ্যাম হিসেবেও ব্যবহার করতে পারেন। অনেকটা ঘন হয়ে গেছে, এবার গ্যাস থেকে নামিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। আর দেখুন দেখতে ঠিক এইরকম হয়েছে। এরপর এখানে নিয়েছি আমি হাফ কাপ টক দই। টক দইটাকে খুব ভালোভাবে জল ঝরিয়ে নিতে হবে, সেই জন্য একটা স্ট্রেনারের উপরে একটা সাদা কাপড় দিয়ে দিচ্ছি, দিয়ে এটা জল ঝরাতে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। অন্যদিকে দুধের প্রিপারেশনটা রেডি করে নিচ্ছি। গ্যাসের ওপরে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি ফুল ক্রিম লিকুইড দুধ। এখানে আমি এক লিটার দুধ নিয়েছি, আপনারা চাইলে পরিমাণটা আরেকটু বাড়িয়েও দিতে পারবেন। এরপর দিয়ে দিচ্ছি দুধের মধ্যে পাউডার দুধ। এখানে আমি তিন টেবিল চামচ মতো পাউডার দুধ দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পাউডার দুধ দেওয়ার কারণে খুব তাড়াতাড়ি দুধটা ঘন হয়ে যাবে। দুধটাকে জাল করে প্রায় তিন ভাগের দুই ভাগ করে নিতে হবে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করতে পারেন। সম্ভব হলে আত্মীয় পরিজনদের মধ্যে আমার রেসিপিগুলি শেয়ার করতে পারেন। দুধটাকে প্রায় কুড়ি মিনিট মতো জাল করে নিয়েছি আর দেখুন প্রায় তিন ভাগের দুই ভাগ হয়ে গিয়েছে। এই পর্যায়ে একটা উইক্স দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি পাঁচ মিনিট মতো। এতে করে দুধের মধ্যে অনেকটা বাবেলস ক্রিয়েট হবে আর দুধটা বেশ কিছুটা ঠান্ডাও হয়ে যাবে। অন্যদিকে আমি দুটো পাত্র নিয়েছি, একটা নিয়েছি মাটির পাত্র আর একটা নিয়েছি সিরামিকের পাত্র। আর এই মাটির পাত্রটির মধ্যে এক চা চামচ জল ঝরানো টক দই দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে ব্রাশ করে দিচ্ছি। এইভাবে টক দইটা ব্রাশ করার কারণে দইটা খুব তাড়াতাড়ি এবং সুন্দরভাবে জমবে। সেমভাবে সিরামিকের পাত্রটিতেও টক দই ব্রাশ করে দিচ্ছি। অন্যদিকে দুধটাও বেশ কিছুটা ঠান্ডা হয়ে গেছে, আবারও খুব ভালোভাবে উইক্স দিয়ে নাড়িয়ে দিচ্ছি। আর এইভাবে একটু বাবলস ক্রিয়েট করে দিচ্ছি, এতে করে দইয়ের উপরের স্ট্রাকচারটা দেখতে অনেকটা সুন্দর আসবে।
আর দুধটা যখন দেখবেন একটা আঙুল ডুবিয়ে রাখা যাচ্ছে এরকম ঠান্ডা হয়েছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি strawberry পাল্প। স্ট্রবেরি পাল্পটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এই সেম রেসিপি ফলো করে বাড়িতে অবশ্যই অবশ্যই একবার হলেও এই স্ট্রবেরি দই বানাবেন। তারপর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। আপনারা যদি আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রামে যোগ দিতে চান, আমি ডেসক্রিপশানের লিঙ্কটা দিয়ে রাখবো, অবশ্যই যোগ দিতে পারেন। আর দেখুন খুব সুন্দরভাবে কিন্তু মিশে গেছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর আসছে। এখানে আমি কোনো রকম আর্টিফিশিয়াল কালার কিন্তু ব্যবহার করছি না।
স্ট্রবেরি পাল্প যখন খুব ভালোভাবে মিশে যাবে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি জল ঝরানো টক দই দুই চা চামচ। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে যখন মেশানো হয়ে গেছে, আবারও দিয়ে দিচ্ছি এক চা চামচ। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমি মোট তিন চা চামচ মতো টক দই ব্যবহার করেছি। খুব ভালোভাবে যখন মেশানো হয়ে গেছে, এবার যে পাত্রগুলির মধ্যে আমি দইগুলি বসাবো তার মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে একটা ছোট্ট টিপস, যখন আপনারা এই পাত্রের মধ্যে এই দুধের মিশ্রণটা দেবেন তখন অবশ্যই একটু ওপর থেকে দিতে হবে। এতে করে দেখুন ওপরে অনেকগুলি বাবলস ক্রিয়েট হচ্ছে আর দইটা বসে যাওয়ার পর কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগবে। সবগুলি পাত্রের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার ওপর থেকে একটু করে ফয়েল পেপার দিয়ে দিচ্ছি। আপনারা যদি ফয়েল পেপার দিতে না চান সেই ক্ষেত্রে সাদা কাগজ ব্যবহার করতে পারবেন। এরপর দইগুলি জমানোর জন্য যে কোনো গরম জায়গা ব্যবহার করতে হবে। চাইলে আপনারা মাইক্রোওয়েভের মধ্যে রাখতে পারেন বা আলমারির মধ্যে বা কম্বল ঢাকা দিয়েও রাখতে পারেন। আমি কম্বল ঢাকা দিয়ে এভাবে রেখে দিচ্ছি বারো ঘন্টার জন্য। বারো ঘন্টা পর আপনাদের দেখাচ্ছি। বারো ঘন্টা পর নিয়ে চলে এসেছি আর দেখুন খুব সুন্দরভাবে কিন্তু দইটা জমে গেছে। আর বাকি দুটি পাত্র আমি পার্সেল করেছি। আর দেখুন কতটা সুন্দরভাবে জমেছে আর খেতে হয়েছিল কিন্তু অনেক বেশি মজার, অনেক বেশি টেস্টি। এইবার আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি আর দেখুন, দেখে হয়তো বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট হয়েছে দইটা। বাড়িতে অবশ্যই অবশ্যই এই রেসিপি ফলো করে একবার হলেও বানাবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটু লাইক দেবেন। ইফতার প্লেটেও কিন্তু আপনারা এই দইটা রাখতে পারেন, খেলে কিন্তু একদম মন ভরে যাবে। রেসিপি সংক্রান্ত কোনো কোয়ারিজ থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের রিপ্লাই করব। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আমাদের দোয়া করবেন, আমার রেসিপিগুলি দেখবেন। খোদা হাফেজ।